ভাই, ভালোবাসা কি মিথ্যা? একজনকে মন থেকে চাইলে কষ্ট পেতে হয়? হ্যাঁ ভাই, এরকমই ঘটনা আমার জীবনের সাথে ঘটে গেছে। আমি একজনকে মন থেকে খুব ভালোবাসতাম, খুব চাইতাম, কিন্তু ওই যে কথাই আছে না, বেশি গুরুত্ব দিলে দূরত্ব বাড়িয়ে দেয়, সেরকম আমার জীবনের সাথে ঘটে গেছে। আমি খুব তাকে চাইতাম, আল্লাহর কাছে দোয়া করতাম সে যেন আমার হয়, কিন্তু সে আমাকে বুঝলো না। সে আমাকে এত এত কষ্ট দিছে, আমার দেহটা আর দেহ নাই ভাই।
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না।
আমি একটা বিদেশি ভাই, আমি বিদেশে থাকি, টাকা কামাই। এখন সে আমাকে ফোন মেরে বলে, তোমাদের 14 গোষ্ঠী তো বিদেশে থাকে, তুমি জীবনে কিছু করতে পারবে না, তোমার বিদেশে পয়সা মরতে হবে, এগুলো ফোন করে বলে। ভয়েস আছে, আমি রেকর্ড করছিলাম, আপনার ওই ভয়েসটা শুনেন।
মতো বালা আমার
আরে আগে জানতাম না তুমি, আমি প্রবাসী, আমি বিদেশি, আমি বিদেশে থাকি। তোমাকে আমি কখনো কুদোয়া দিব না। উপরে একজন আছে না আল্লাহ বলতে, সে তো সব দেখতেছে, তাই না? আমি তোমাকে কতটা ভালোবাসতাম সে তো জানে, উপর আল্লাহ তো জানে আমি তোমাকে কতটা ভালোবাসতাম। আমার ভালোবাসার মধ্যে কি কমতি ছিল? আমি বিদেশি, আমি তোমাকে টাকা দিতে পারবো না। আরে ভালোবাসা সত্য হলে টাকা ম্যাটার করে না। তোমাকে আমি এতটা ভালোবাসতাম, এতটা ভালোবাসতাম, আমার জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসতাম। তুমি আমার এতটা কষ্ট দিছো, আমার দেহটা আর দেহ নাই। একদিকে বাবা মা হারানো কষ্ট, আর একদিকে তুমি হারানো কষ্ট। কেমনে একটা একটা ছেলে কেমনে সহ্য করে? একটু কি মায়া হয় না? ভালোবাসার কথা কি একটু মনে পড়ে না? পুরনো স্মৃতিগুলো কি একটু তোমার মনে পড়ে না? এতটাই বেহায়া হয়ে গেলাম আমি তোমার কাছে। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে বলতেছি, হ্যাঁ, আমার যতগুলো ভালোবাসার মানুষ আছে তারা যদি আমাকে চায় তাহলে জীবনে অনেক কিছু করে দিতে পারবো, কারণ তারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। তাদের ভালোবাসা কখনো আমি ভুলতে পারবো না। আর তুমি বলে কিছু আমি জীবনে করতে পারবো না। তো ভাই একটু ছোটো ভাই হিসাবে একটু সাপোর্ট করো। আমি তাকে দেখায় দিতে চাই একটা প্রবাসী, একটা বিদেশি কিছু করতে পারে জীবনে।